সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, ব্যাকটেরিয়া জনিত রোগের দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, ব্যাকটেরিয়াজনিত পুলোরাম রোগ, এটিকে অনেকে সাদা ডায়রিয়া রোগ বলে থাকে। এটি একটি মারাত্মক সংক্রামক ব্যাকটেরিয়াজনিত রোগ। বিশেষ করে এটি মুরগির বাচ্চা ও কোয়েল পাখির বাচ্চাদের মাঝে বেশি দেখা যায়। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের দ্বিতীয় ক্লাসে আপনাদের সামনে মুরগির ব্যাকটেরিয়াজনিত পুলোরাম রোগ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের করা গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, তো চলুন প্রথমেই আমরা জেনে নিব রোগের পরিচয়। পুলোরাম রোগ এটি সালমোনোলাইসিস নামক ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি একটি প্রাণঘাতী সংক্রামক ব্যাধি। এটি বিশেষ করে মুরগি, কোয়েল, হাঁস, টার্কি, কবুতর ও পাখির বাচ্চাদের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে। মূলত এটি একটি হ্যাচারি বা বাচ্চা উৎপাদনের সময় ঘটে যাওয়া ব্যাকটেরিয়াল সংক্রমণ, অর্থাৎ বিশেষ করে বাচ্চা উৎপাদনের সময় এই রোগটা বেশি আক্রান্ত করে থাকে। এখন আমরা জানব মুরগির পুলোরাম রোগের লক্ষণসমূহ। বাচ্চা বয়সে সাদা পানির মতো ডায়রিয়া, বায়ুপথে মল আটকে শুকিয়ে যাওয়া, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাওয়া, দুর্বলতা দেখা দেওয়া ও কুকড়ে থাকা, ঠান্ডা বা জ্বরের ভাব দেখা যাওয়া, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, ডানা দুদিকে ঝুলে যাওয়া, বাচ্চাগুলো এক কোণে জড়ো হয়ে বসে থাকা। এই লক্ষণগুলো যদি দেখেন তো বুঝবেন আপনার মুরগির বাচ্চার পুলোরাম রোগ হয়েছে। বয়স্ক মুরগির লক্ষণগুলো হলো ডিম উৎপাদন কমে যাওয়া, প্রজননের সমস্যা হওয়া, ডিমে ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়া। এখন আমরা জানব এই রোগটা কিভাবে ছড়ায়। সংক্রামিত মুরগির ডিম এর মাধ্যমে ছড়াতে পারে, কারণ ওই ডিমগুলোর ভিতরে এই রোগটা ছড়িয়ে থাকে। যখন আপনি ওই ডিমগুলো দিয়ে বাচ্চা নেবেন তখন ওই বাচ্চার এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে সংক্রমিত মুরগির মলমূত্রের মাধ্যমে এই রোগ ছড়াতে পারে, দূষিত খাবার ও পানির মাধ্যমে ছড়াতে পারে। হ্যাচারিতে সংক্রামিত যন্ত্রপাতি, সংক্রামিত পাখির সংস্পর্শে আসলে আপনার মুরগির মধ্যে এই রোগ ছড়িয়ে পড়তে পারে। প্রতিরোধের নিয়ম: ব্রিডার মুরগিকে টেস্টিং করে আলাদা রাখা, অর্থাৎ যেই মুরগি দিয়ে আপনি ডিম সংগ্রহ করবেন এবং ওই ডিম দিয়ে পরবর্তীতে বাচ্চা সংগ্রহ করবেন, ওই মুরগিগুলোকে টেস্টিং করা যে আসলে এই মুরগিগুলোর পুলোরাম রোগ আছে কিনা। যদি পুলোরাম রোগ না থাকে ওই মুরগিগুলো দিয়ে ডিম সংগ্রহ করা। এরপরে হ্যাচারিতে জীবাণুনাশক স্প্রে করা, হ্যান্ড ও যন্ত্রপাতি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অর্থাৎ আপনি আপনার হাত পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আপনি খামারের ভিতরে প্রবেশ করা এবং আপনার যে সমস্ত যন্ত্রপাতি দিয়ে খামারে কাজ করেন ওই যন্ত্রপাতিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
এরপরে বাচ্চা বয়সে পুলোরাম রোগ হয়েছে কিনা এ বিষয়ে টেস্ট করে নেওয়া। নতুন পাখি আপনি যদি নতুন পাখি নতুন মুরগি আপনার খামারে উঠাতে চান সেক্ষেত্রে কোয়ারেন্টাইন করা। এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করতে পারেন, আশা করা যায় এই পুলোরাম রোগ থেকে আপনার খামারকে আপনি হেফাজতে রাখতে পারবেন। এখন আমরা জানব পুলোরাম রোগের চিকিৎসা। প্রাথমিক পর্যায়ে রোগ ধরা পড়লে কিছু অ্যান্টিবায়োটিক ও ওষুধের প্রয়োগের মাধ্যমে আপনার মুরগিকে সুস্থ করে তুলতে পারবেন। ঔষধগুলো হলো ফিউরাজোলিডন, লিওমাইসিন, টাইলোসিন, ডক্সিসাইক্লিন, সালফা ঔষধ, সালফাডিমিডিন। এই ঔষধগুলোর মাধ্যমে আপনি আপনার মুরগিকে চিকিৎসা করাতে পারবেন। তবে এক্ষেত্রে পশু চিকিৎসকের পরামর্শ আবশ্যক। পশু চিকিৎসকের সাথে পরামর্শ করেই এই ঔষধগুলো খাওয়াতে হবে এবং এইগুলোর নিয়ম তার থেকেই জেনে নিতে হবে। গুরুত্বপূর্ণ পরামর্শ হলো আক্রান্ত মুরগির বাচ্চা ও ডিম ধ্বংস করে ফেলুন। হ্যাচারিতে প্রতিনিয়ত জীবাণুনাশক ব্যবহার করুন। ব্রিডার মুরগির হেলথ মনিটরিং এ রাখুন। এভাবে যদি আপনি আপনার খামারকে মনিটরিং করতে পারেন, অবশ্যই আপনার মুরগি পুলোরাম রোগের থাবা থেকে রক্ষা পাবে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যারা এখনো আমাদের প্রথম ক্লাসে ভিডিওটি দেখেননি, আশা করি দেখে নেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে তৃতীয় ক্লাসে কোরাইজা রোগ নিয়ে। আল্লাহ হাফেজ।